মল্লারপুরে টেন্ডার দুর্নীতি নিয়ে শাসক বিরোধী সংঘাত, সতেরো দফা দাবি ঘিরে সরব তৃণমূল। বীরভূমের মল্লারপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে টেন্ডার দুর্নীতিকে কেন্দ্র করে রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি তুঙ্গে। অভিযোগ উঠেছে, নিয়ম মেনে টেন্ডার ছাড়াই স্বজন পোষণ করে কাজ দেওয়া হচ্ছে। স্থানীয় ঠিকাদাররা এ নিয়ে গত মঙ্গলবার পঞ্চায়েত প্রধান কবিতা বিশ্বাসের কাছে একটি স্মারকলিপি জমা দেন। অভিযোগকারীদের বক্তব্য, নোটিশ বোর্ডে টেন্ডার ঝোলানো হয় না, বরং নিয়ম ভেঙে কাজ বরাদ্দ দেওয়া হচ্ছে। অন্যদিকে পঞ্চায়েত প্রধান কবিতা বিশ্বাস জানিয়েছেন, যার যা জানার আছে সব জানানো হবে। প্রকৃতপক্ষে কিছু তৃণমূলপন্থী ঠিকাদার কাজ না পাওয়ায় মিথ্যা অভিযোগ তুলছে। পঞ্চায়েত সমিতির সভাপতি ধীরেন্দ্র মোহন বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, বিজেপি পরিচালিত পঞ্চায়েতে কাজের মান ধীরে ধীরে নিচে নামছে। উল্লেখযোগ্য, মল্লারপুর এক নম্বর পঞ্চায়েত দুবার তৃণমূল হারিয়ে বিজেপির দখলে আছে। বর্তমানে ষোলোটি আসনের মধ্যে বিজেপি এককভাবে নটি আসন দখল করে রেখেছে। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার দুপুরে মল্লারপুর বাজারে তৃণমূল কংগ্রেস একটি বিক্ষোভ মিছিল করে এবং পঞ্চায়েত প্রধানের কাছে সতেরো দফা দাবি জানিয়ে স্মারকলিপি জমা দেয়। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছে তৃণমূল। এদিকে সাধারণ মানুষের দীর্ঘদিনের সমস্যা সমাধানে উদ্যোগী হন প্রধান কবিতা বিশ্বাস। বহুদিন অকেজো অবস্থায় পড়ে থাকা মল্লারপুর বাজারের একটি কল দ্রুত মেরামত করে চালু করেন তিনি। এই পদক্ষেপে খুশি হয়ে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
আমাদের সতেরো দফা দাবি ছিল। আমাদের যে সমস্ত ষাটটা মেম্বার আমাদের জিতে আছি, একটা ড্র হয়েছিল, সেই জন্য তারা পঞ্চায়েতটা দখল করেছে। আমরা যেহেতু জিততে পারিনি, টসে হেরে গিয়েছিলাম। এই ষাটটা বুথে আমাদের কোনো কাজ হচ্ছে না। আমরা দু বছর অতিক্রান্ত হয়ে গেল, আমরা কোনো কিছু কোনো স্কিমে কাজ পাচ্ছে না তারই দাবিতে, এবং সমস্ত ড্রেন পরিষ্কার হচ্ছে না তার দাবিতে, এবং কিছুদিন যাবৎ যে পঞ্চায়েতের দুর্নীতি, ওল্ড ফান্ডের কোনো হিসাব নেই, এবং যে সমস্ত অফলাইনে যে টেন্ডার করা হচ্ছে, আমরা যখন বলছি অনলাইনে টেন্ডার হচ্ছে না কেন, তা বলছে এখানে যারা ঠিকাদার আছে তারা কাজ করতে দেয় না, তার জন্য আমরা অফলাইনে করছি। এটা আমরা সুরাহা পেলাম না, সদুত্তর উত্তর পেলাম না, তারই দাবিতে। এবং সামনে দেখছেন নেতাজি মূর্তি এবং I love you Mallarpur লেখা আছে, সেই যে যেগুলো লিখেছে তার যে ওয়ার্ক অর্ডার এবং কাজ কমপ্লিট হয়েছে, তার কাজ হওয়া সত্ত্বেও কোনো নোটিশ বোর্ডে নোটিশ নেই, এবং যে কত তারিখে কাজ শেষ হয়েছে, কত টাকার কাজ সেটা লিখেনি। অথচ সেইটা আমাদের জয়েন্ট বিডিও ম্যাডামকে ডেকে এবং এখানে যারা ছিলেন আধিকারিক তারা ওপেনিং করেছেন। কিন্তু রিসেন্ট এই যে আন্দোলন চলছে বা আমরা আন্দোলন ডেপুটেশন দেবো বলে তারা হঠাৎ পরশু দিনকে তড়িহড়ি নোটিশ বোর্ডে লিখেছে এবং সেইখানে একটা লিখে দিয়েছে কত টাকার কাজ এটা এবং কত তারিখ থেকে কত তারিখ শেষ হয়েছে।
কত টাকা তজরূপ হয়ে আহ, হয়েছে বলে মনে করছেন আপনারা?
আমরা টোটাল পঁচিশ লাখ টাকা ওনারা দেখাতে পারলো এই অর্থবর্ষে ওল্ড ফান্ডের টাকা, সেটা কত টাকা কোন ফান্ডে গিয়েছে সেটা পনেরো দিন আমরা টাইম দিয়েছি। পনেরো দিনের মধ্যে যদি সদুত্তর না পায় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
কি নাম আপনার?
আমি পরিমল মণ্ডল, মল্লারপুর এক নম্বর অঞ্চল অঞ্চল প্রেসিডেন্ট।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.